দেখে বোঝার কোনো উপায় নেই।
মাজা পানি হলা কি দিয়ে কাছে দিয়া কি বলিস?
এই যে নামতে নামতে হাওয়া হয়ে গেল, পাটি মানে পাটি কেটে গেল। এই এত কোম্পানির মধ্যে কি আমরা আদৌ মাছ শিকার করতে পারবো কিনা ঠিক বলতে পারছি না, খুবই বাজে অবস্থা।
আচ্ছা দেখো তো একটা কলকা ঢেপ পালিয়ে নিয়ে আসো।
যাই হোক, আমরা এখন চা রেডি করবো। আমাদের চারের মধ্যে আজকেও খুব বেশি কিছু নেই, আমি আগেই বলে দিচ্ছি আমরা সিম্পল চা দিয়ে মাছ ধরি। আজকেও সেই ফিড আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং আমাদের মিষ্টি চা, পাউরুটির লাল অংশ, এই তিনটা আইটেমই মিক্স করবো। কারণ আমরা মিষ্টি চা যেটা ইউজ করি এটা বেশ ভালো এবং এটা খুবই গন্ধযুক্ত। এর সঙ্গে ফিড মিক্স করলে ব্যাস, যদি মাছ থাকে তাহলে চলে আসবে। এবং আমরা এই বছরে দেখতে পাচ্ছেন যে আমরা প্রচুর পরিমাণে ডিম দিচ্ছি। আসলে আমাদের কাছে কিছু ডিম ছিল, সেই ডিমগুলো একটু গন্ধ হয়ে গেছে, তাই এই ডিমগুলো আমরা চারের সঙ্গে মিক্স করে করে দিচ্ছি। যদি ডিম না পাওয়া যায় তাহলে এত চারের সঙ্গে ডিম দেওয়ার দরকার নেই, তবে হালকা একটু দিলে ভালো। যাই হোক, আমরা চার ফেলে দিব। আমাদের কাকা এক পাশে বসবে, আমাদের ভাতিজা এক পাশে বসবে। আশা করছি যে দুইজনই মাছ পাবে। সব তো জঙ্গল মারি দিলাম ভাই।
জঙ্গলে বলে মারছে মাছ তো অনেক খাই এখানে আসলো।
মোটামুটি বসিয়ে আমরা সবগুলো ফেলে দিয়েছি। এখন অপেক্ষার পালা, মাছ কখন খাবে। আমরা চেষ্টা করবো মাছ ধরার জন্য। এত বড় বিল, কোথায় যে মাছ রয়েছে ঠিক বুঝতে পারছি না, কখন যে মাছ খাবে তাও বলতে পারছি না। তবে বুঝতে পারছি আমাদের চারের আশেপাশে প্রচুর মাছ ঘোরাঘুরি করতেছে, যে কোনো মুহূর্তে হয়তো হিট হয়ে যাবে। আমরা শুধুমাত্র অপেক্ষায় আছি। আমরা সকাল সাড়ে আটটা বাজে বিলে এসেছি, সাড়ে আটটা থেকে টাইম গড়াচ্ছে দশটা, এগারোটা, বারোটা, এভাবে কিন্তু আমাদের দিনটি পার হয়ে যাবে। জানি না আমাদের কপালে কী রয়েছে, আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারবো। যদি আল্লাহ তাআলা আমাদের কপালে মাছ লিখে রাখে, এসে আমাদের টোপ খাবে। আমরা শুধুমাত্র অপেক্ষা করছি মাছের জন্য। মাঝে মাঝে মেঘ ভেসে আসে, একটু রোদ কমে যায়, অদ্ভুত পরিবেশ তৈরি হয়। এসব কিছু মিলিয়ে বেশ সুন্দর একটি সময় আমরা বিলে কাটাচ্ছি এবং আমরা প্রচুর পরিমাণে টোপ ফেলতেছি। এবং একটি মজার ব্যাপার, এই বিলে ছোটো কোনো মাছ নেই মনে হচ্ছে, কারণ টোপ নষ্ট হচ্ছে না। বাবু ভাই কিন্তু প্রথমে বসিটা মাটিতে দিয়েছিল, মাটিতে দেওয়ার পরে কিন্তু মাছ খাচ্ছে না, তাই এখন সে মাটি থেকে আধা মানে ছয় ইঞ্চি উপরে সে টোপ রেখেছে, এক কথায় ভাসা ফেলতেছে। ভাসা ফেলার পরে যেভাবে খাচ্ছে, বাবু ভাই বলতেছে যে এটা রুই খাচ্ছে, কিন্তু খুবই আস্তে আস্তে খাচ্ছে। আমরা জানি যে রুই টোপ পেলেই কিন্তু নিয়ে দৌড় দেয়, দৌড় দিচ্ছে না, আস্তে আস্তে খাচ্ছে। এবং বাবু ভাই কিন্তু খুবই অ্যাক্টিভ রয়েছে, সে চেষ্টা করতেছে মাছ হিট করবে। ও একটা মাছ হিট করে ফেলেছি আমরা, আলহামদুলিল্লাহ।
উঁচু করলে উঁচু করলে উঁচু করলে উঁচু করলে
এ জঙ্গল, ও জালটা কোথায়, জালটা কোথায়, জাল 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 জাল, হ্যাঁ টেনশন নাই, মাছ হিট হয়ে গেছে ভাই, কোনো প্যারা নেই।
হ্যাঁ খাড়া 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 লিছে উঁচু উঁচু করলে উঁচু উঁচু করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বলে বসে যাবি।
হেই হ্যাঁ হ্যাঁ ধরিলাম হ্যাঁ তাই ধরেন
আলহামদুলিল্লাহ, একটি মাছ পেয়ে গেলাম আমরা। এগুলো জানি মাছ প্রচুর মাছ আছে।
হুম কসা রে লাল রুই।
হ্যাঁ এ একবারে মাছটা,
আচ্ছা জালে সাইডে দেওয়া লাগে দাদা করা লাগে আমি করলাম
এই মাছটা দাঁড়িয়ে থেকে গেল। ইস,
সাইডে দিলাম আমাদের মাছ। এই মাছটা নিজাম তোরটা টেনে নিছিল।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ও আমরা আরেকটি মাছ হিট করে ফেলেছি এবং নেট বিশাল সাইজের।
নেট নেট কো নেট বাই করিস। এই নেট এক হাতে আনা নেট নেট নেট
হ্যাঁ, আরেকটি মাছ হিট করে ফেললাম এবং ইহা অত্যাধিক সুন্দর সাইজ এবং লাল টুকটুকে মাছ, লাল টুকটুকে মাছটা, আলহামদুলিল্লাহ, মা টুকটুকে লাল মাছটা আমাদের নেট হয়ে গেল।
এবং হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর সেই সাইকেল দিনটা ভালো কিনে
ভালো লাগতেছে? বাহ বাহ, না জানি না এই মাছ টুকাচ্ছে, এই মাছই রুই মাছ, আমার খালি থাকা রাখছেন তাই।
বাবা নৌকার পানিতে গন্ধ দিয়ে উঠলো।
হ্যাঁ, সাইজ মানে কি খুব সাইজ এবং সুন্দর মাছ, সুন্দর মাছ।
সাইজ
কষ্ট আজকে যে রোদ, এর মধ্যেও যে আমরা টিকে আছি, ধৈর্য শুরু করলেই, আসলে ধৈর্য ধারণ করলেই।
এখনো করি নাই। এই যে দাদা হ্যাঁ চাল কেজি পার জাল
হ্যাঁ দাদা, প্রায় কেজি, প্রায় কেজি সাইজ, কেজি পান না। আমি তাই ভিডিও করবো, জালও করবো। ভাই
কাকা কি করতেছে হেল্পই করতেছে না। ওরে বাবা এই বাদে
দাঁড়িয়ে না, যাই হোক, জালে ঢুকে গেছে।
পরে যাবো দেখি রে নো।
আমরা একটা তেলাপিয়া মাছ পেয়েছি, এক মাছ দুই বসে পেঁচিয়ে নিয়েছে। এগুলো আছে নাকি? তেলাপিয়া মাছের কালার,
তেলাপিয়া রে, কোনো মাছ আজকে বাদ দেবো না।
হুম, তেলাপিয়া মাছ। আজকে আমাদের কাকা কিন্তু, আজকে আমাদের কাকা একটি মাছও পায়নি, সব ভাতি যাচ্ছে আজকে।
আজকে ভাতে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
আজকে ভাতি দাঁড়িয়ে ওই মাছ মাছ
লাগবে না। আজ ইয়ো ইয়ো দিন
এই যে এই যে
দিনু
টান দিও না, টান দিও না, খাচ্ছে খাচ্ছে। শট শট, কাকা সাদা কাকা সাদা কাকা সাদা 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 শট শট। হুম, দাদা এই যে দাদার সামনে দাদা, হ্যাঁ পেরেশান হয়ে যায়, কোনো সমস্যা নেই, মাছ যাচ্ছে তাই সব বাইরে হচ্ছে, খালি মাছটা চলে আসছে।
কচা রে যা তাই সব আনিস, খালি মাছটা ছুটাই মারবে। তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, তোমার কাকা খালি আজকে মাছ দেখে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, একটা একদম।
क्या রে क्या
অবশেষে আমরা আরেকটি মাছ পেলাম, এটা আমাদের তিন নাম্বার মাছ।
কেবলই করে দেবো।
ওই চলে গেছে, তোরা পুকুরে গেছে। আরো খাবার নেটটা পজিটিভ করেন, সাত লাখ কেজি পার।
সাইজ বড় মাছ কোটি কোটি বড় হয়ে গেছে।
হ্যাঁ
ওরে সাই দাদা, আমি সরে দাঁড়াবো।
হ্যাঁ দাদা, হ্যাঁ কেজি পার।
এই যে কাকা ধরে নেতা ধরে দাদা দিয়ে
মাছ তো আগে বাড়ি, এই কাকা নেটটা ধরেন। এটা আমাদের চতুর্থ নাম্বার মাছ। আজকে কাকা মাছ পাচ্ছে না, কি কারণ কি? একই চার একই টোপ একই জায়গা।
কারণ মিজাজ তুই এটা করছো, সে লিসে কোম্পানি আমাকে বেশি পানি আমাকে জোলা দিছে।
ও এই কারণে।
হুম, সব কান্ত সব এক দারুন দারুন।
আচ্ছা, তোমার মাছ পেয়ে কেমন লাগতেছে বলো? আজকে অনেকদিন পরে বাবু ভাই বিলে একদম চারটা মাছ হিট করে ফেলেছে, এখনো অনেক মাছ ধরা বাকি আছে আমাদের। কি দাদা? হ্যাঁ ইয়া ইয়া প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল, এখন বাজে প্রায় চারটা, আমরা থাকতে পারছি না, আকাশে প্রচন্ড মেঘ।
কোনো আট দশটা মাছ ধরা বাদ।
আর সবচেয়ে বড় কথা আমাদের মাছ হয়ে গেছে, তো আমরা এখন মাছ দেখবো। কাকা মাছটা উঠা।
আমার বিটা মাছ ধরেছে সব, তিনটা কচা ধরেছে।
আজকে চারটা মাছ হয়েছে, তিনটা কচা একটা তেলাপিয়া। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে একদম মনটা বহুত দিল খোশ।
উফ,
ওরে দাদা রে, তেলাপিয়াটা তো মোটামুটি দেখি তিনটা কই ভাই?
ইস, আছে আছে সব কেজি পারে মাছ, সব সব কেজি পারে মাছ।
চার কেজি, সাড়ে চার কেজি হবে।
একটা দেড় কেজি আছে।
হুম, কেমন লাগলো আজকে মাছ ধরে?
হুম, চার কেজি সাড়ে চার কেজি হবে।
খুব ভালো না?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এই ভাই কেমন লাগলে?
দারুণ দারুণ।